মনে রাখবেন, every action has an equal and opposite reaction. প্রত্যেকটা জিনিসের সমান এবং বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে ভাই। আপনি অন্যায় করেছেন, আপনি রক্ত নিয়েছেন, মনে রাখবেন রক্তের ঋণ রক্ত দিয়েই শোধ করতে হয়, অপমানের ঋণ অপমান দিয়েই শোধ করতে হয়। এ দুনিয়াতে পাবেন, এ পৃথিবীতে পাবেন, এ বীর চট্টলাতেই আপনি পেয়ে যাবেন। আসলে ভাই, অন্তরকে না রাঙিয়ে শুধু গেরুয়া পোশাক পরলেই সন্ন্যাসী হওয়া যায় না, ভালো মানুষ হওয়া যায় না। কেশে বেশে বেশ করলে কি হয়, যদি না মনে রসবোধ হয়। আপনি কিসের ধার্মিক? আপনি কতটা ধার্মিক? আপনি কিসের ধর্মের পয়গাম দিচ্ছেন? আপনি মানুষকে খুন করেন, প্রকাশ্যে আপনি জবাই করে মানুষকে খুন করতে পারেন, আপনি কিসের ধার্মিক হয়েছেন? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা হয়েছে, আচ্ছা ধর্মটা কি? তিনি বললেন, ধর্ম হচ্ছে সদাচরণের নাম, উত্তম আচরণের নাম। আরেকজনকে পেয়ে তার দুই বছরের একটা শিশু বাচ্চা রয়েছে, আমি যতটুকু জেনেছি তার ওয়াইফ অন্তঃসত্ত্বা। তার কি দোষ? তার আমি ফেসবুক স্ট্যাটাসে দেখেছি, আপনাদের গেরুয়া পোশাক পরা, আপনারা যখন বিভিন্ন জায়গায় ত্রাণ দিচ্ছিলেন সে ছবি দিয়ে তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছে আপনাদের প্রশংসা করে। সেই মানুষটাকে আপনারা খুন করলেন। আমার ভাই সাইফুল ইসলাম আলিফ ভাইকে শহীদ করা হয়েছে। এই দেশটাকে, বীর চট্টলাকে কখনো পাশের বাসার, পাশের দেশের দাদার বাড়ি মনে করবেন না। আমার দেশের সোনার তরুণেরা, আমার দেশের জেনারেশন জুমার, আমার দেশের ইয়াং ভাইয়েরা, তাদের রক্ত গরম, তারা মানে না কোনো আইন, তারা ভরা তরি করে ভরাডুবি, তারা টর্পেডো, তারা ভিন বাসমান মাইন, ঠিক কিনা? আমি অত্যন্ত তীব্র নিন্দা জানাই আজকের এই বিশাল তাফসিরুল কোরআন প্রোগ্রামের মাধ্যমে আমরা সবাই নিন্দা জানাই। আমরা কখনো আইনকে হাতে তুলে নেব না, আমরা বিচার চাই, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। বাংলাদেশে কোনো কোনো মানুষ যেন আর এই ধরনের আচরণ করতে না পারে। এখনো পুরনো শকুন আমাদের মানচিত্রকে খামচে ধরেছে। আল্লাহ জালিমদেরকে ছাড় দেন, কিন্তু কখনো ছেড়ে দেন না। আল্লাহ আমাদেরকে ভালো রাখেন, আল্লাহ আমাদেরকে নিরাপদে রাখেন। আমরা শহীদ হলেও শুকরিয়া, শহীদ হলেও আলহামদুলিল্লাহ বলি। ভালো থাকে না মূলত জালিমরা, ঠিক কিনা? আল্লাহ তাআলা তাদেরকে বলেছেন উলাইকা হুম শাররুল বারিয়া, তারা হচ্ছে সৃষ্টির অধম, তারা সবচেয়ে অধম মানুষ। অন্যদিকে যারা মানবিক মানুষ, যারা আন্তরিক মানুষ, যারা বিনয়ী মানুষ, যারা মানুষের কল্যাণ করে বেড়ায়, এই যে আমরা মানুষকে ক্ষমা করে দিই। আমরা চাইলে আজকে আন্দোলন করতে পারতাম, রক্তের প্রতিশোধ নিতে পারতাম, আমরা নিজেরাই রক্ত দিয়ে হোলি খেলতে পারতাম, ঠিক কিনা বলেন?
আমরা মানুষকে ক্ষমা করতে পারি, এজন্য আল্লাহ তাআলা বলেছেন যারা মানুষকে ক্ষমা করতে পারে, যাদের আচরণ সুন্দর হয়, যারা সৎ কর্মশীল মানুষ, তারা হচ্ছে সৃষ্টির সেরা। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া। তাদেরকে আল্লাহ তাআলা সৃষ্টির সেরা বলে আখ্যায়িত করেছেন। মনে রাখবেন, কোন ধরনের ষড়যন্ত্র করে পার পাবেন না, কোন ধরনের দুষ্টামি করে পার পাবেন না। আপনি কি ধরনের ষড়যন্ত্র করতে পারেন, আপনি কতটা ষড়যন্ত্র করতে পারেন, আল্লাহ তাআলা হচ্ছেন শ্রেষ্ঠতম কুশলী, ঠিক কি না? ওয়ামাকারু ওয়ামাকারুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন ইন্নাহুম ইয়াকিদুনা কাইদাও ওয়া আকিদু কাইদা ফামাহহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। আপনি কতটা ষড়যন্ত্র করবেন, আপনি কতটা কুশলী হবেন, মনে রাখবেন আল্লাহ হচ্ছেন শ্রেষ্ঠ কুশলী। যতই বাড়াবাড়ি করেন, ইন্নাহু লা ইউফলিহু যালিমুন, মনে রাখবেন কোন জালিমরা কখনো সফল হতে পারে না। অন্তরকে নারাঙ্গি শুধু পোশাক রাঙ্গালি ভালো মানুষ হওয়া যায় না। কদ আফলাহা মান যাক্কাহা কদ আফলাহা মান তাযাক্কা। যারা অন্তরকে পরিশীলিত করতে পারে নাই, যারা অন্তরকে বিশুদ্ধ করতে পারে নাই, তারা কখনো সফল হতে পারে না। উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যারা হেদায়েতের পথে আসতে পেরেছে, যারা হেদায়েত প্রাপ্ত হয়েছে, তারাই মূলত সফল, ঠিক কিনা? তারাই মূলত সফল। আপনি অন্যায় করবেন, আমরা বিগত সময় দেখেছি যে আলেম ওলামা, যে ভালো মানুষ, যে ক্লাসের মধ্যে সেরা স্টুডেন্ট, সমাজের মধ্যে সবচেয়ে ভদ্র ছেলে, যেই ছেলেটা পায়জামা পাঞ্জাবি পরতো, কোরআন হাদিসের কথা বলতো, তাকে বানানো হয়েছে জঙ্গি। ক্লাসের সেরা স্টুডেন্ট, সমাজের ভালো ছেলে, এত তো সত্য সে বছরের পর বছর তার নিজ ঘরে ঘুমাতে পারেনি, তার বিরুদ্ধে মামলা হয়েছে। যে সমস্ত আলেমে দিন, এদেশে প্রায় তিন থেকে সাড়ে তিন লক্ষ মসজিদ রয়েছে, মসজিদের মিম্বার রয়েছে, যেই মিম্বারে বসে যে সমস্ত সম্মানিত আলেমে দিন হক কথা বলতেন, নীতি কথা বলতেন, কোরআন হাদিস থেকে কথা বলতেন, নীতি নৈতিকতা শিখাতেন, তার উপর হামলা হয়েছে, তার উপর মামলা হয়েছে, তাকে গুম করা হয়েছে, তাকে আয়না ঘরে রাখা হয়েছে, ঠিক কিনা বলো মুসলমান?
ছেলেটা ইউনিভার্সিটিতে কথায় কথায় মাশা আল্লাহ বলতো, সুবহান আল্লাহ বলতো, সালাম দিত। যে মেয়েটা হিজাব পরতো তাকে বানানো হয়েছে জঙ্গি। পবিত্র কোরআন, পবিত্র কোরআনকে বানা হয়েছে জঙ্গি কিতাব, ঠিক কিনা বলেন? আমার কাছে না খুব আশ্চর্য মনে হয়, মানুষ কি ধরাকে এইভাবে সরাজ্ঞান করতে পারে? একটা মানুষ বছরের পর বছর মানুষকে খুন করেছেন, মানুষকে গুম করেছে, মানুষকে আয়না করে রাখা হয়েছে, হাজার হাজার কোটি টাকা লাপাত্তা করে দিয়ে দেশের বাহিরে পাচার করেছে, তারপরে সে যাওয়ার সময় বলে আমার কি দোষ? ঠিক কিনা বলেন? তার কি দোষ? এত ষড়যন্ত্র করার পর, মানুষকে এত হত্যা করার পর, কত মানুষকে পঙ্গু করেছে, কত মানুষকে এতিম করে দিয়েছে, কত মানুষকে বিধবা করে দিয়েছে। আপনারা একবার can you imagine it? একটা মানুষ দশ থেকে বারো বছর গুম হয়ে আছে, পরিবারের মানুষ জানে না, অনেক স্ত্রী অন্য কোথাও বিয়ে বসেছে, এরপর আপনারা বাড়াবাড়ি করছেন। আপনারা জেলের জেলের রূপ নিয়ে আসেন, আপনারা আনসারের রূপ নিয়ে আসেন, আপনারা ইসকনের রূপ নিয়ে আসেন, আপনারা সমাজের সব সবচেয়ে নিকৃষ্ট প্রাণী যে, এই প্রাণীদের কয়েকদিন পরে রূপ নিয়ে আসবেন, ঠিক কিনা? মনে রাখবেন, মানুষ কুত্তাকে ভয় পায়, মানুষ হিংস্র পশুকে ভয় পায়, মানুষ বাঘকে ভয় পায়, মানুষ বিষধর সাপকে ভয় পায়। তুমি মানুষ, তুমি হিংস্র, তুমি জঘন্য, তোমাকেও ভয় পায়। তুমি যখন কয়েকদিন পর মারা যাবে, তুমি মারা যাওয়ার পর ফেসবুকে মানুষের মুখে মুখে, অফলাইনে অনলাইনে হিরিক করে যায় আলহামদুলিল্লাহ। আমি কি ভুল বললাম? আপনি মারা গিয়েছেন, মানুষ আপনার জন্য কাঁদবে, মানুষ আপনার জন্য দোয়া করবে, তা না করে মানুষ বলে আলহামদুলিল্লাহ। এতটা অপমান, লজ্জা নিয়ে আপনি যাবেন। এখনো সময় আছে, বিনয়ী হন, অহংকারী হবেন না, ফেরাউনের মতো হবেন না, তাহলে শেষ চুবানি আপনার জন্য অপেক্ষা করছে।
Aiubi Media.